আসসালামু আলাইকুম, welcome to Nelima's diary. আমরা সবাই কম বেশি খুদের ভাত খেতে পছন্দ করি। আমাদের ঢাকা আর মুন্সিগঞ্জ এলাকার মানুষজন ছুটির দিন সকালবেলা প্রায় সময় খুদের ভাত খেয়ে থাকে বিভিন্ন ভর্তার সঙ্গে। এটা আমাদের খুবই পছন্দের একটি খাবার। আর মুন্সিগঞ্জের আরেকটি বিখ্যাত খাবার আছে, সেটা হচ্ছে কাজির ভাত। সেটারও একদিন রেসিপি দিব। তো চলুন আজকে আমরা ঢাকার বিখ্যাত খুদের ভাতটা রান্না করি। আর এই চালটা আপনারা যে কোনো চালের দোকানেই পাবেন, কিংবা মুদি দোকান, সুপার শপেও পাওয়া যায়। বাই the way, আমি নীলিমা, আজকে সবাইকে welcome জানাচ্ছি একটি নতুন ভিডিওতে। চলুন রান্না করে ফেলি খুদের ভাত। প্রথমে দিয়ে দিয়েছি 3 টেবিল চামচ সয়াবিন তেল, একটি এলাচ, এক টুকরা দারচিনি আর একটি তেজপাতা। ভাবছেন পেঁয়াজ দিচ্ছি না কেন? চলুন দেখি পেঁয়াজটা কখন দেওয়া যায়। এরপর দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। আর আদা রসুনটা যখন একটু ভাজা হয়ে আসছে তখনই দিয়ে দিয়েছি চালগুলো। আর এখানে আমি এক পট চাল রান্না করেছি, এর অর্থাৎ হচ্ছে 250 গ্রাম। এরপর চালটা একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। ভালো করে একটু ভেজে নিলে পোলাও চালের মতো এই চালটা ভেঙে যাবে না। আপনারা কারা কারা এই খুদের ভাতটা খেয়েছেন আমাকে কমেন্টস করে জানাবেন, কারা কারা পছন্দ করেন। অনেক এলাকায় এটা দুপুরবেলাও খেতে পছন্দ করে, অনেকে আবার রাতের বেলাও খায়। এরপর দিয়ে দিচ্ছি আমি আস্ত রসুন আর পেঁয়াজ, কাঁচামরিচ। এখানে পেঁয়াজ আর রসুনটা আমি একটু বড় বড় করে কেটে দিয়েছি। যখন এই চালটা সিদ্ধ হবে এর সঙ্গে এই পেঁয়াজ আর রসুনটাও সিদ্ধ হয়ে থাকবে। এরপর ভর্তার সঙ্গে খেতে খুবই দারুণ লাগে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। আর 250 গ্রাম চালের জন্য পানি দিয়েছি আমি 650 গ্রামের মতো। আর চালটা নতুন কারণ অনেক সময় পুরাতন চাল একটু বেশি পানি লাগে আর নতুন চাল একটু কম পানি লাগে।
পুরাতন দেখে দিবেন,
এরপর ভালো করে নেড়ে আমি ঢেকে দিলাম 20 মিনিটের জন্য। মাঝে ঢাকনাটা একটু তুলে দেখব, একটু নেড়ে দিতে হবে যাতে করে নিচে লেগে না যায়। এরপর আবার ঢেকে দেব আরো 20 মিনিটের জন্য। এরপর ঢাকনা তুলে দিলাম। আর চুলার ফ্লেমটা একদম কমিয়ে দিতে হবে, কারণ এখন পানিটা টেনে নিয়েছে, যেটুকু পানি অবশিষ্ট আছে এতে করে চালটা ভাপেই হয়ে যাবে। এখন একবারে আটকিয়ে দমে দিয়ে দিব আরো 10 মিনিটের জন্য।
আর ও হ্যাঁ, আরেকটা কথা বলতে তো ভুলেই গিয়েছি, এই খুদের ভাত কিন্তু পোলার চালেরও পাওয়া যায়। আপনারা বাজারে খোঁজ করলে পেয়ে যাবেন। পোলার চালেরও কিন্তু খুদ পাওয়া যায়। পোলার চালের খুদ কোনটা বুঝতে পেরেছেন? পোলার চালের যে চালগুলো ভেঙে যায় সেগুলি, ওইটা দিয়ে খেতেও খুবই অসাধারণ লাগে।
এরপর আমি চুলাটা বন্ধ করে দিব। চালগুলো উল্টিয়ে দিচ্ছি। হয়ে গেল খুব সুন্দর ঝটপট খুদের ভাত। আর আপনারা কারা কারা রান্না করে খেয়েছেন আমাকে জানাবেন। আর যদি আমার রেসিপিটি ভালো লাগে আপনারা এই রেসিপিটি ফলো করে রান্না করে আমাকে কমেন্টস করবেন কার কেমন লাগলো। পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নীলিমাস ডায়েরির সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।